হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমরা ঈদে বেড়াচ্ছি, যে বেড়াতে যাচ্ছি, যে কোথায় যাচ্ছি সেটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আসলে ঈদের প্রথম দিন বের হওয়া যায়নি, অনেক বাসায় মেহমান আসছে। তারপরে দ্বিতীয় দিন আমাদের মানে পুরা বিল্ডিং আশেপাশে বেড়াতে বেড়াতে একদম সমস্ত হয়ে চলে এসেছে, তাই কোথাও যেতে পারিনি। এখন তৃতীয় দিন বের হয়েছি, আমার আন্টির বাসায় যাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। কিন্তু অনেক জায়গায় গিয়েছি, সেটা সব কিছু তো শেয়ার করতে পারতেছি না। তাহলে তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো। এই তো আমার টমটমে করে বেড়াচ্ছি, ভালো লাগে। প্রচণ্ড সকালে দুপুর থেকে রোদ, আমাদের দুপুরের লাঞ্চের দাওয়াত আছে। আপনাদের ভাইয়া সামনে বসেছে, টমটমে অনেক ভালো লাগতেছে। আমাদেরকে দেখাই দিচ্ছি। কেন আমরা
মেন রোডে দিয়ে।
হ্যাঁ, এই তো আমি। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মুবারক।
জায়গা যে বাঙ্গা
আমরা যাচ্ছি বেড়াতে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মেহেদি লাগিয়েছে হাতে।
কেন বাঙ্গা গিয়ে হাম গজি।
তাহলে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন।
সিঁড়ি আগে নো আছে।
এই তো আমরা একটু রাস্তা ঘুরতে আসলাম।
সিঁড়ি নো আছে লাগে।
না না, একটু পিছনে গেলাম, এটা আমার চাচাতো ভাইয়ের বাসায় আসলাম।
তোলা নাই বেড়ে।
না, এখানে আমি আছি। কে কল দিচ্ছে রে?
আর তোমার বাটি আনতে দেখো।
দেখছো, তোমার জন্য কয়টা বাড়ি নিয়ে আসছে?
আসছে না।
কে আসছে? বসো বসো, এখন আমরা ভাত খাবো, বসো। তাই দিকে আসো। এখন আমরা কি করবো, ভাত খেতে বসছি।
এই তো কি খাবো, তুমি কি খাবো? এই না সব বাদ দি। না না সবার না, সমস্যা না, বাদ দিয়ে।